আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন মেডিকেল টেকনোলজিস্ট আলাপনে। আপনাদের সাথে আছি আমি ইসরাত জাহান মুনিয়া। বর্তমান স্বাস্থ্যসেবা ব্যবস্থায় মেডিকেল টেকনোলজিস্টদের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ সে বিষয়ে জানতেই আজকের এই আয়োজন। আমাদের সাথে আছেন একজন শিক্ষার্থী যিনি এই পেশায় ভবিষ্যৎ নেতৃত্বের প্রতিনিধি। চলুন আমরা তার সাথে পরিচিত হয়ে নিই। আপনার নাম এবং আপনি কোন শিক্ষাবর্ষে পড়ছেন?
ধন্যবাদ, আমি রিয়া। বর্তমানে ট্রমা কলেজ অব হেলথ সায়েন্সের বিএসসি ইন ল্যাবরেটরি নিয়ে পড়াশোনা করছি। আমি এই পেশায় যুক্ত হতে পেরে গর্বিত।
রিয়া, এই পেশায় আসার পেছনে যে অনুপ্রেরণাটি সে বিষয়ে জানতে চাচ্ছি এবং কেন আপনি মেডিকেল টেকনোলজিস্ট হতে চান?
এই পেশাটি আমার কাছে সবসময় আকর্ষণীয় মনে হয়েছে। চিকিৎসকদের সঠিক তথ্য প্রদান করা এবং রোগীদের সুস্থ জীবনের জন্য অবদান রাখা, এটি সত্যিই একটি মহৎ কাজ। তাই আমি এই পেশা বেছে নিয়েছি।
আপনার কথায় বোঝা যাচ্ছে এটি শুধুমাত্র একটি পেশা নয়, এটি মানব সেবার সাথেও ওতপ্রোতভাবে জড়িত। রিয়া, এখন আপনি আমাদেরকে বলুন একজন মেডিকেল টেকনোলজিস্ট হিসাবে আপনাদের কাজগুলো কি ধরনের হয়ে থাকে?
আমরা রোগ নির্ণয়ের জন্য রক্ত, টিস্যু, মূত্রসহ বিভিন্ন ধরনের নমুনা বিশ্লেষণ করি। সঠিক ডায়াগনস্টিক রিপোর্ট তৈরি করা আমাদের মূল দায়িত্ব। এটি চিকিৎসকদের দ্রুত এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে থাকে।
বাংলাদেশে এই পেশার ভবিষ্যৎ নিয়ে আপনার মূল্যায়ন কি?
আমাদের দেশে স্বাস্থ্যসেবা খাতে ব্যাপকভাবে উন্নতি হচ্ছে। বিশেষত বেসরকারি সেক্টরে মেডিকেল টেকনোলজিস্টদের চাহিদা অনেক বেড়েছে। কিন্তু চ্যালেঞ্জও রয়েছে। যথেষ্ট প্রশিক্ষণ কেন্দ্র নেই, উন্নত প্রযুক্তির অভাব এবং অনেক ক্ষেত্রে এই পেশাকে যথাযথ মূল্যায়ন করা হয় না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।